এই গাইস চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে গাইস। ম্যাচে পড়ে গেছে গাইস, দেখতে তো পারলে তোমরা গাইস, ঠিক আছে? Opu bhai, ঠিক আছে? আর আমাদের গেরেনা দালাল পড়ছে গাইস আমাদের ম্যাচে ভাই। আজকে ভাই ফিসা দেবো ওরে ফিসা দিয়া, ঠিক আছে ভাই? মারা চটনে ভাই হেগেছে রে একদম পুরো ভাই, টানা ছাড়া করে দেয় ভাই, এমন পিটানো পিটাবো ভাই, ঠিক আছে? পুরো মাথা নষ্ট করা পিটানো পিটাবো গাইস, ঠিক আছে? দেখো ফুল ভিডিওটা দেখো। আর যা যা
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজে ফলো করো নাই, লাইক করো নাই, সবাই একটু কষ্ট করে সাপোর্ট করে দাও গাইস। আর দেখো ফুল ভিডিওটা দেখো ভাই, এখান থেকে কিন্তু ভাই দেখো তুবারে কিন্তু কিভাবে ফিটে দিলাম, তুবারে কিন্তু ফিটে দিলাম গাইস, তুবারে তুবাকে কিন্তু পিটে গাইস লাল করে দিলাম, নোংরায় বার করে দিলাম গাইস। আর এখান থেকে কিন্তু আমরা উপরের দিকে যাব, উপরের দিকে যে দেখি ভাই আবার তোমাদের Opu bhai, সোনার টুকরো Opu bhai নামে, ঠিক আছে? দেখো ভাই
খাঙ্কির পোলা তরে আমি খুঁজে বেড়াইতাছি।
তোরাই তো মারার জন্য খুঁজে বেড়াইতেছে রে অপু, অপু দালালের ঘরে দালাল। আর এখান থেকে দেখো ওদের টিমমেটে গাইস এখান থেকে ফ্রি রিভাইভ নেই, ফ্রি রিভাইভ নেই গাইস, এখান থেকে ভাই ঘুরে, ঠিক আছে ভাই? দেখো ভাই কারে কারে জোন পোষার বানাইছে বানাইছে তাই দেখো গাইস, ঠিক আছে? বানাবে না বানাবে কারে, দেখো উপরে নাম লেখা আছে, ঠিক আছে? দেখে সবাই কমেন্ট করো কারে জোন পোষার বানাইছে, ঠিক আছে ভাই? জোন পোষার তো তোরে বানাবোই, ঠিক আছে? মারবো, কুপাবো, কুপায়ে ভাঁজ করে দেবো। আমাদের ম্যাচে এসে ভাই ইয়ার কি না মেরে তোকে লাল করে দেবো, নোংরায় বার করে দেবো ভাই, ঠিক আছে? আর ভাই কি আর বলবো গাইস, ঠিক আছে? দেখো মানে গেরি না ভাই এমন এমন মানুষের ভাই বিবেচ দেয় ভাই, পুরো মাথা নষ্ট ভাই কি। আর এই যে ফাইম, ঠিক আছে? ফাইম কিন্তু ওদের স্কোয়াডের প্লেয়ার কিন্তু, বুঝছো? ওদের স্কোয়াডের কিন্তু প্লেয়ার। পরে দেখি ওদের গ্রুপে নিয়ে এসে গাইস দেখি অনেক কথা বলতেছে, ঠিক আছে? কোনো ব্যাপার না গাইস, ওরা ওরা বলতে পারে। আর এখান থেকে দেখো ভাই এখান থেকে ফুল মানে রিভাইভ দিয়ে, ঠিক আছে, উপরের থেকে এখন নামাবে, ঠিক আছে? প্রায় কিন্তু হয়ে গেছে, প্রায় কিন্তু নামানোর সময় কিন্তু হয়ে গেছে গাইস। এখান থেকে উপরের থেকে দেখো পিটে দিই, কিভাবে পিটে দিই গাইস। আর এখান থেকে স্নাইপার এমও কিন্তু কিছু কিনে নি গাইস, স্নাইপার এমও কিনে কিন্তু গাইস আমি আমার কাছে এমও ছিল না। দেখো এবার কিন্তু নামাইছে, কিন্তু উপর থেকে নামাইছে গাইস, দেখো উপরের থেকে কিন্তু নামাইছে। নামানোর পরে গাইস এখন পিটা দেবো গাইস, এখন দেবো পিটা। আরে এত ঘুরিস কে, এত ঘুরিস কে, এত ঘুরিস কে রে ভাই, এত ঘুরিস কে, দাঁড়া একটুখানি দাঁড়া, একটা শট লাগাইছে, আর একটা শট খা, আর একটা শট।
মিউজিক।
কেমন লাগে রে অপু, দেখ নিচের থেকে পড়তে কেমনটা লাগে একটু দেখ, ঠিক আছে ভাই? তো মানে ও বলতেছিল ভাই স্নাইপার ছাড়া ও বলে খেলে না, ঠিক আছে ভাই? স্নাইপার ওর পিছন দিয়ে ভরে দিছি ভাই, স্নাইপার ওর পিছন দিয়ে ভরে দিছি, অপু অপুর পিছন দিয়ে স্নাইপার ভরে দিছি। আর এখানে টুবা আছে, টুবা দেখো তিন ভাতারের সেমড়ি, ঠিক আছে ভাই? তুবা কিন্তু বেঁচে দিয়েছে আমাদের ওরে তিন ভাতারে ভাই এখন ভাই ফিসা দেবে, দেখো ফিসা দিয়ে কিন্তু বুইয়াট নিয়ে আসবে, বুঝছো? দেখো এখন দেখো হালা হালার পালা দালালকে সাথে খেলে, দালাল দালাল ভাই দালাল বোঝো, দালাল পাঁচাটা দালাল, পাঁচাটা পাঁচাটা দালাল গাইস, পাঁচাটা দালাল। ও ভাই ও ভাই আমাদের সাইবুল ভাই, সাইবুল ভাই কিন্তু ও ও সেই সেই মোট গাইস। Thank you ভাই ফুল ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।